দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে দমদম কেন্দ্রের ভোট অনুষ্ঠিত হবে পয়লা জুন। সোমবার এই কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের প্রচারে পদযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন পানিহাটি বিধানসভার অমরাবতী মোড় থেকে শুরু হয়ে এইচবি টাউন, রানী রাসমণি মোড় হয়ে ভোম্বলা মোড় পর্যন্ত পদযাত্রা করেন তিনি। এরপর বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত তার মনোনয়ন জমা দিতে বারাসাত জেলা শাসকের দপ্তরে যান। মনোনয়ন জমা দিতে যাওয়ার আগে শীলভদ্র দত্ত স্থানীয় মন্দিরে পুজো দেন। এদিন শুভেন্দু অধিকারী বলেন, ভোট কেন্দ্রীয় বাহিনী দিয়ে অনুষ্ঠিত হওয়ায় অনেকটাই শান্তিপূর্ণ হচ্ছে। তবে যেখানে যেখানে ভোট সংক্রান্ত কোনো গণ্ডগোলের খবর আসছে, কুইক অ্যাকশন টিমের পৌঁছে যাওয়াতে দ্রুত ওই স্থানে ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে।
বলি, যে কায়দায় তৃণমূল এর আগে ভোট করেছে করতে পারছে না। এবারে ধরুন রায়নার হিজলনাতে করেছে, ওখানে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের ভোট নাইনটি পার্সেন্ট আছে, তাদেরকে ব্যবহার করছে। আমার বিশ্বাস সেই নির্দিষ্ট সম্প্রদায়ের লোকরাও ভিতরে ঢুকে চোরামূলকে কেউ করেছে তিনটে বুথে, দুর্গাপুরের একটা বুথে করেছে, পাড়ুইতে দশটা বুথে করার চেষ্টা করেছিল, পারেনি, আমরা এজেন্ট ঢুকিয়েছি, সারা রাত্রি আমি জেগেছিলাম। আমাদের নানুরে একটা বুথে করেছিল, পারেনি। বড়োয়াতে মাহে আলাম বলে একটা গুন্ডা ও শাসিয়েছিল, এখন ভোটার ঠেলে বেরোচ্ছে। বেলডাঙ্গাতে একশো মিটারের মধ্যে পৌরসভার চেয়ারম্যান দুটো বুথে গুন্ডামি করছিল, সেন্ট্রাল ফোর্স গিয়ে পিটিয়েছে। আর একটা গুন্ডাকে সোজা করতে হবে। আমি এখান থেকে উঠে গাড়িতে। তৃণমূলের কপালে দুঃখ আছে এবং তৃণমূল সেই দুঃখটাকে সহ্য করার জন্য মানসিক শক্তি এখন থেকে। আর বাকি যে গুন্ডাগুলো আছে পরের দফাগুলোতে বলবো, বিজেপি কর্মীদের সঙ্গে নেতাদের সঙ্গে সম্পর্কটা মধুর করুন, নইলে চার তারিখের পরে অনেক কিছু।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.